১৫০ বছর পুরনো the gambling act ১৮৬৭ বাতিল করে হালনাগাদ তথ্য প্রযুক্তির আওতায় আনছে জুয়া প্রতিরোধ অধ্যাদেশ ২০২৫। নতুন অধ্যাদেশে শাস্তির পরিমাণ কেমন হবে? কোনো ক্ষেত্রে ২,০০০ গুণ পর্যন্ত বাড়ানো হচ্ছে। অনলাইন অ্যাপ ও সাইটে পরিচালিত জুয়ার জন্য সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড বা সর্বোচ্চ ১০ লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। পুরনো আইনে অনলাইন জুয়ার প্রসঙ্গ ছিল না। ১৮৬৭ সালের জুয়া আইনে শাস্তি একেবারেই কম। অপরাধের ধরন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি ৬ মাস কারাদণ্ড আর সর্বোচ্চ জরিমানা ৬০০ টাকা। ফলে আইনটি বাতিল করে অধ্যাদেশ হিসেবে জারি করার জন্য পুরোপুরি নতুন করে প্রস্তুত করা হয়েছে। অনলাইন খসড়া প্রস্তুতি করে বেটিংয়ের জন্য স্বরাষ্ট্র বেটিং শেষে অনুমোদনের জন্য শিগগিরই জুয়া অধ্যাদেশ জারির জন্য নতুন শাস্তি ২,০০০ গুণ বাড়ানো হয়েছে। দেশে অনলাইন জুয়া সর্বগ্রাসী হয়ে উঠেছে। অনলাইন জুয়ার বিভিন্ন চক্রে জড়িয়ে নিঃস্ব হচ্ছে মানুষ, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনলাইন জুয়ার প্রকোপ থামাতে পারছে না। আইনে জেল জরিমানা যৎ সামান্য হওয়ায় জুয়ারিরা গ্রেপ্তার হলেও আইনে জেল জরিমানা যৎ সামান্য থাকার কারণে গ্রেপ্তার হলেও সহজেই মুক্তি পেয়ে যাচ্ছে। নতুন অধ্যাদেশে ম্যাচ ফিক্সিং, পাতানো খেলা বা স্পট ফিক্সিংয়ের অপরাধকে গুরুত্ব দেওয়া হয়েছে। লটারির মাধ্যমে জুয়াকেও অধ্যাদেশে প্রাধান্য দিয়েছে। এছাড়া হাউজি খেলা ও বেটিং বা বাজি ধরার মাধ্যমে জুয়া খেলাও অধ্যাদেশে গুরুত্ব পেয়েছে।